বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে জন্ম জাতক জাতিকাদের জন্য 2025 সালের মার্চ মাসটিতে একটু ধৈর্য সহকারে চলতে হবে, কেননা মনে রাখতে হবে যে চাইলেই সব কিছু পাওয়া যায় না। কঠোর পরিশ্রম করে এবং তার জন্য উপযুক্ত সময়কে প্রস্তুত করলে তবেই তার ফলটা হাতে আসে। তাই জন্যে কর্ম করে যেতে হবে এবং ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আর কাজ করার সময় অবশ্যই প্ল্যানিং করে কাজগুলো শেষ করতে হবে। মার্চের শুরুতেই ব্যবসায়ীদের কাগজপত্র সব সমস্তভাবে গুছিয়ে রাখতে হবে, কেননা কিছু অপ্রয়োজনীয় সমস্যা আপনাদের সামনে আসতে পারে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিশ্রম করতে হবে। আপনার কেরিয়ার এবং ব্যবসার সাথে সম্পর্কিত কোনো দূর ভ্রমণ এ সময় হতে পারে এবং আপনার এই মার্চ মাসের মাঝামাঝি সময়ে কেরিয়ার এবং ব্যবসা সংক্রান্ত বেশ কিছু সমস্যাও কিন্তু অনেকটাই সমাধান হয়ে যেতে পারে। আর্থিক দিক থেকেও মাঝামাঝি সময়টাই আপনার জন্য খুবই অনুকূল। এই সময়ে আপনার বিভিন্ন উৎস থেকে আয় হবে এবং আগে কোথাও বিনিয়োগ করে রেখেছিলেন অথবা জমি বা কোনো বিল্ডিং ক্রয় বিক্রয় থেকে প্রচুর লাভ হতে পারে। সম্পর্কের দিক থেকেও কিন্তু মার্চ মাস অনুকূল হতে চলেছে। পৈতৃক সম্পত্তি নিয়ে আত্মীয়দের সাথে দীর্ঘদিনের বিরোধ পারস্পরিক সম্মতির মাধ্যমেই কিন্তু মিউচুয়ালি সেটা সমাধান হয়ে যাবে। এবং মার্চের শেষের দিকে কিন্তু কিছু পারিবারিক সমস্যা এই বৃশ্চিক রাশির এবং বৃশ্চিক লগ্নে জাত ব্যক্তিদের ক্ষেত্রে চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। প্রেমের সঙ্গী বা জীবন সঙ্গী যেই থাকুক না কেন, জীবন কিন্তু টক মিষ্টি, ঝগড়াঝাটি এবং শান্তি সব কিছুর মধ্য দিয়েই চলবে। ব্যক্তিগত সম্পর্ক ভালো রাখতে নিজের অহংকারকে কিন্তু দূরে সরিয়ে রাখতে হবে। শুভ ফল লাভের জন্য প্রতিদিন হনুমানের পূজা করুন এবং হনুমান চালিসা পাঠ করুন।